হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি শুকনা চালের গুঁড়া দিয়ে আউলাকেশি পিঠা তৈরি করে দেখাবো। অনেকেই আছে বানাতে পারেন না, আজকের এই রেসিপিটা দেখলে অনায়াসেই বানাতে পারবেন। প্রথমেই আমি শুকনা চালটা নিয়ে নিয়েছি বাজার থেকে কেনা, আর এরকম পাতলা জর্জের যে ওড়নাগুলো হয় সেই ওড়নাগুলোতে ভালো করে চালগুলো চেলে নেব। আটা চালানোর যে চালনিগুলো থাকে সেগুলো দিয়ে চাললেও হবে, তবে এই ওড়নাগুলো দিয়ে চাললে বেশি ভালো হয়। এটাতে একটু দানাদার থাকে না, খুব মিহিভাবে এটা হয়ে যায়। তো এভাবে করে আমি চেলে নিচ্ছি। এভাবে চেলে নিলে পিঠাগুলো দারুণ হয়। আর আউলাকেশি পিঠা মূলত আতপ চাল ভিজিয়ে রেখে করা হয়, সেজন্য আমি শুকনা চালের গুঁড়োতে যেহেতু করব সেহেতু এভাবে পানি দিয়ে মেখে এক ঘন্টার জন্য রেখে দেব। তো প্রথমে আমি অল্প পানি দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এটা যেহেতু একটা ব্যাটার তৈরি করতে হয়, সাধারণত ডোর মতো তৈরি করেই এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এভাবে তৈরি করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি এক ঘন্টা পর। তো এক ঘন্টা পর আমি আবারও পানি দিয়ে ভালো করে মেখে নেব। এটাকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যেন বেশি পাতলা না হয়ে যায়, একটু ঘন করেই এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এভাবে অল্প অল্প পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি, মানে একেবারে বেশি পাতলাও না, একেবারে বেশি ঘনও না। এভাবে ব্যাটারটা তৈরি করার পরে ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে তারপরে এই যে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। ব্যাটারের গোলায় হাতটা ভালোভাবে ডুবিয়ে তারপরে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নেবেন। আর পিঠাগুলো তৈরি হয়ে গেলে উঠিয়ে এভাবে ভাঁজ করে নেবেন। পিঠাগুলো তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে দেওয়ার পরে দু থেকে তিন সেকেন্ড পরেই এটাকে তুলে নিতে পারবেন। দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখুন ওপরটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। তো এভাবে উপরটা যখন শুকিয়ে যাবে তখন সব পিঠাটা তুলে অন্য একটা ফাঁকা স্পেসে নিয়ে নেবেন। এই যে এভাবে আপনাদের ইচ্ছা মতো আপনারা ভাঁজ দিয়ে নেবেন। আমি দুইটা ভাঁজ দেখিয়ে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো ভাঁজ দিয়ে দেবেন। এখানে আমি একটা ফুড কালার মিশিয়ে কয়েকটা বানিয়ে নিয়েছি। আপনারা যদি ফুড কালার মেশাতে না চান বা কাছে না থাকে হাতের কাছে, তাহলে কিন্তু শুধু সাদাটাও বানাতে পারবেন। তো দেখুন ব্যাটারের গোলায় হাতটা এভাবে চুবিয়ে তারপরে আঙুলগুলো জাস্ট আঙুলগুলো চুবিয়ে তারপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলো তৈরি করে নেবেন।
তো আজকে একদমই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখালাম, চাল বাটাবাটির কোনো ঝামেলা নেই বা ভেজা চালের কোনো ঝামেলা নেই। এভাবে আপনারা শুকনা চালের গুঁড়া দিয়েও কিন্তু বাজার থেকে যে শুকনা চালের গুঁড়া কিনতে পাওয়া যায় সেগুলো কিনে এনেও বানাতে পারবেন। তো সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে রোদ্রে শুকাতে দিয়েছি। দু থেকে দেড় দিনের মধ্যেই কিন্তু দেড় থেকে দুদিনের মধ্যেই এটা শুকিয়ে যাবে। তো শুকানোর পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে পিঠাগুলো এরকম হয়েছে। এখন যখন খুশি তখন এটাকে ভেজে খেতে পারবেন।